আসসালামু আলাইকুম। শুরু করতে যাচ্ছি একটা নতুন ভিডিও। আমরা কিছুদিন আগে গিয়েছিলাম একটা পিকনিকে, একটা গ্রুপ পিকনিকে গিয়েছিলাম। আমরা অল্প কিছু বাঙালি ছিলাম আর সেই সাথে অনেক বেশি ছিল ফিলিপিনো। তো আমাদের বাসা থেকে এটা প্রায় 3 ঘন্টা মতো লেগে গিয়েছিল হচ্ছে এই লোকেশনটাতে যেতে। আমরা একটা বাস ভাড়া করে নিয়েছিলাম। এখানেও বাংলাদেশের মতো বেশ প্রচুর পরিমাণে ট্রাফিক থাকে, এই জন্য আসলে এই সময়টা মানে লেগেছিল। আমরা কিন্তু এখন বেশ উপরে উঠছি, পাহাড়ের উপরে। বাসা থেকে 6টার সময় বেরিয়েছিলাম, তো তখন আর আসলে ওইভাবে তেমন কিছু খাওয়া হয় নাই। পরে বাসের মধ্যে টুকটাক খাবার খেয়ে তারপরে নিচে বাস থেকে নেমেই একটা কফি নিয়েছিলাম। কিন্তু এদের কফির টেস্ট আসলে আমার এখনও অত বেশি ভালো লাগে না, কারণ গরম টাইপের কফি ভাল লাগে আমার খেতে, কিন্তু কিছু করার নেই আর কি। তারপর যাই হোক, আমাদের পিকনিকের আসার পরে খেলা শুরু হয়ে গেল, কারণ বাইরে ছিল প্রচুর পরিমাণে বৃষ্টি।
1, 2, 3, 4, 5. Last one. Oh, so
বৃষ্টি কিছুটা কম হবার পরে আমি এই যে এই সাইডটায় গিয়েছিলাম, এই যে লেকের যে ভিউ সেটার সাথে এখানে হচ্ছে জিপ লাইন এখানে করা হচ্ছে। তো আমি প্রথমে শুরুতে দেখছিলাম, আমি যদিও একটু ভীতু। তারপরে এই যে আমাদের খাবার দিয়ে দিয়েছিল দুপুরবেলার। আমাদের দুপুরবেলার লাঞ্চ মেনু ছিল হচ্ছে সি ফুড আর ভাত। এখানে হচ্ছে মানে আমাদের মতোই এরাও ভাত খেতে পছন্দ করে। আর সেই সাথে ছিল হচ্ছে আনারসের জুস। আর দূর থেকে যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে বাচ্চাদের জন্য সুইমিং পুল। এই হাঁসটার জন্য একটা আমাদের দেশীয় গ্রাম্য যে ভাইব সেটা দিচ্ছিল। বাইরে প্রচুর বৃষ্টি হওয়ার জন্য আমাদের দেখা গেছে যে টাইমটা তো কাটাতে হবে, তো আমরা ওই একই জায়গায় অনেক সময় অনেক সময় কাটিয়েছি।
Good out there.
পরে এইভাবে গান গেয়ে বাচ্চারা ডান্স টান্স করেই সময় আমরা কাটাচ্ছিলাম। এই রিসোর্টটার নাম হচ্ছে Mountain Lake View Resort. Lumban Laguna নামে একটা এরিয়া, সেখানেই এই রিসোর্টটা অবস্থিত। রিসোর্টটার এরিয়াটা বেশ ভালোই বড়, আর এর সাথে বেশ অনেক অ্যাক্টিভিটিসও আছে মানে করার মতো। কিন্তু মানে যেই সমস্যাটা আমাদের হয়েছিল বৃষ্টির জন্য, অন্যান্য আরও অনেক অ্যাক্টিভিটিস যেগুলো ওদের ছিল সব ওরা ওই দিনকে বন্ধ করে রেখেছিল। যখনই বৃষ্টিটা একটু কমে যাচ্ছিল তখনই আমরা গিয়ে একটু ছবি, একটু ভিডিও এগুলো ধারণ করে বা বাচ্চারা একটু বের হয়ে ঘুরে ফিরে তারপর আবার আমরা চলে আসছিলাম। এইভাবে ভাবে গিয়েছি আর এসেছি। তারপরে অনেক সাহস জুগিয়ে আমিও জিপ লাইনে উঠে গেলাম।
জিপ লাইন থেকে নেমেই আমরা বাসে উঠে পড়েছিলাম, কারণ আমরা বাসার দিকে যাব তাই। কারণ সারাদিনই বৃষ্টি দেখাচ্ছে এবং খুবই ভারী বৃষ্টি যেটা সেটাই দেখাচ্ছিল। আর সেই সাথে রাস্তায় অনেক ট্রাফিক দেখাচ্ছিল, মানে যেটা আমরা ট্রাফিকের জন্য 3 ঘন্টাতে এসেছি সেটা আমাদেরকে তখন দেখাচ্ছিল প্রায় 4 ঘন্টা, 4.5 ঘন্টা। তো আমরা এই জন্য ওই রাস্তায় আরও বেশি সময়ও লাগতে পারে। তো যাই হোক, আমরা এরকম সুন্দর ভিউ দেখতে দেখতে বাসার উদ্দেশ্যে রওনা দিই। কিন্তু আফসোস, আমাদের বাসায় ফিরতে প্রায় 6 ঘন্টা লেগে গিয়েছিল।
গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলায় রে। গ্রাম ছাড়া ওই রাঙা।